নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে উদ্বুদ্ধ করে এবং পরবর্তী ভিডিও করার জন্য মোটিভেশন পাই। আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি কবি সুবোধ সরকারের লেখা ঘুষ কবিতাটি। অত্যন্ত মানবিক একটি কবিতা। শিক্ষকেরা ন্যায় নীতিবোধের আদর্শে গড়ে তোলেন আগামী প্রজন্মকে। একটা জাতি, জাতির ভবিষ্যৎ তাদের হাতেই। একজন আদর্শ শিক্ষকের জীবনবোধ এই কবিতাটির মূল ধন। চারপাশের ঘুণধরা সমাজের প্রেক্ষাপটে শিক্ষকের সিদ্ধান্ত একটা প্রতিবাদ। নিজের জীবন দিয়ে এই প্রতিবাদের ইমারতের ভিত স্থাপন করে গেলেন এই শিক্ষক। কবিতাটির মধ্যে একটি বাস্তবতার মেসেজ আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুসাইড নোট, ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টারমশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই। গত 2 বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি আমাকে একটা বড় খামে 30,000 টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কি না কোনোদিনও। ফিরলে বলো, পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে। ইতি বাবা।
যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর, তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টারমশাইয়ের দিকে, একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি। ধন্যবাদ সবাই।